অনেকে জবের অফার পেয়েছে, ইন্টারভিউ শেষ হয়েছে। তো আমি যেটা করি, আমরা আপনাদেরকে দক্ষতা দেই এবং ইন্ডাস্ট্রির সাথে লিঙ্কেজ করে দেওয়া সম্ভব, ঠিক আছে? তো এই বিষয়গুলি আরো বিস্তারিত জানার জন্য আজকে আমাদের সাথে আছে। ওনাদের কথাগুলি আপনারা একটু মনোযোগ সহকারে বিস্তারিত শুনবেন, দেখবেন, বুঝবেন এবং আপনাদের যে লিঙ্কগুলি দিবে সেগুলো আপনারা নিয়ে সেভাবে পরবর্তী ধাপগুলি কাজ করবেন। আশা করি আমরা হয়তো আপনাদেরকে সরাসরি চাকরি দিয়ে দিচ্ছি না, কিন্তু চাকরির যোগ্যতাটাও আপনাদেরকে অর্জন করতে হবে। আমরা শুধু আপনাদেরকে লিঙ্কটা করে দিই, তাই না? তাই সম্ভব, সেই সম্ভাবনাটা নিয়ে আসছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের যখন কোর্স যখন শুরু হয়েছিল তখন আপনাদের তারা দেখা হয়েছিল, তাই না?
জি জি।
আমার মনে আছে, চিনছেন?
জি, আমরা পুরনো যারা আমরা চিনছি।
আচ্ছা, নতুন কে কে আছে একটু হাত তুলছেন? চাকরি সার্কুলার গুলো দেয়, এটা তো আপনারা সবাই বুঝেন, তাই না? আর এখানে হচ্ছে আপনি, মানে এখানে হচ্ছে সম্ভব, আর এখানে হচ্ছেন আপনারা। তার মানে কি, আমি যেটা করতেছি আপনার আর এই ইমপ্লয়ারের মাঝে একটা সম্পর্ক বৃদ্ধি করতেছি এই সম্ভবের মাধ্যমে। ক্লিয়ার? তার মানে হচ্ছে যে আমি যেটা নিয়ে কাজ করতেছি, আমি কাউকে ডিরেক্টলি জব প্রোভাইড দিচ্ছি না। আমি যেসব কোম্পানিগুলো জব সার্কুলার আপনার আন্ডারে থেকে কাজ যেন ভালো করতে পারে, এটা হচ্ছে লিডারশিপ স্কিল। যেমন এই লিডারশিপ স্কিলটা কার মধ্যে আছে? আপনাদের টিচারদের আছে, ম্যামের মধ্যে আছে। ম্যামের আন্ডারে থেকে আপনারা এই কজন আসতে পারছে লিডারশিপের মাধ্যমে। ম্যামের যখন একটা কথা বলছে তখন আপনারা সবাই জিনিসে মানছেন, তাই না? আর একটা লিডারের কাজ কি? হুকুম করা। তো এই জিনিসগুলোর স্কিলগুলো যাদের অ্যান্ড্রয়েড ফোন থাকে তারা একটু ছবি তুলে রাখতে পারে। এই স্কিলগুলো যদি আপনার মধ্যে থাকে, আপনি যে কোনো কর্পোরেট জায়গায় যাবেন, নিজেকে ডেভেলপমেন্ট করতে পারবেন। কারণ এটা আপনার জন্য খুবই প্রয়োজন। যেই বেসিক স্কিলগুলো প্রয়োজন, যেখানে ইন্টারভিউতে যাবেন তারা এই স্কিলগুলো আপনার মধ্যে খুঁজবে। আপনার মধ্যে আসলে এই গুণগুলো, স্কিল দেখতে হচ্ছে আপনার মধ্যে এই গুণগুলো আছে কিনা। এরপর হচ্ছে টাইম ম্যানেজমেন্ট স্কিল। আপনার আজকে প্রোগ্রাম শুরু 2টায়, আপনি আসছেন 2:30টার দিকে, তার মানে কি আপনার টাইম ম্যানেজমেন্টের স্কিল আছে? আসে নাই। আপনাকে 2টা বলছে মানে আপনি 2টায় থাকতে হবে, কোনো কথা নাই। এটা হচ্ছে টাইম ম্যানেজমেন্টের স্কিল, যার মধ্যে সঠিক সময় সে আসতে পারে, সে তার মধ্যে এই ধরনের ক্যাপাবিলিটি অর্জন করতে পারে। এই আমাদের কিছু টুল ছিল না, কি ক্যারিয়ার অবজেক্টিভ আমরা দেই না, নাম ছবি করা একটা ছোট্ট করে একটা ক্যারিয়ার অবজেক্টিভ দেই না, আমি অমুক তমুক, আমি এই সেই কাজে এক্সপার্ট, একটা এক্সপিরিয়েন্স। আপনি যদি জীবনে কোনো একটা জায়গায় যদি চাকরি করে থাকেন, সেটা যেই পেশাই হোক, ডেলিভারি রাইডার হোক, সেলস মার্কেটিং হোক, শোরুমে চাকরি করছেন, যেই চাকরি কাজ করছেন, একটা এক্সপিরিয়েন্স আপনার সিভিতে অ্যাড করতে হয়। তার মানে কি, ক্লায়েন্ট এমপ্লয়ার বুঝে যে আপনি জীবনে কোনো একটা কিছু করে খাইছেন, আপনার মধ্যে কিছুটা কাজের মানে ক্ষুধা আছে, করে আসছেন, মানে আপনি তো অভিজ্ঞ লোক। এরপর হচ্ছে স্কিল, ওই যে গেলাম স্কিলগুলো দেখছি না আমরা, ওই স্কিলটার মধ্যে আপনি তো জানেন যে আমার মধ্যে এই স্কিলটা খুব ভালো আছে, টাইম ম্যানেজমেন্ট আপনার মধ্যে স্কিল আছে, জীবনে কোন সময় যেই টাইমে আমি সঠিক টাইমে হাজির থাকি, বা প্রবলেম সলভিং স্কিল, যে সমস্যা হোক আপনি সমাধান করার চেষ্টা করেন। আপনি তো বুঝেন যে আপনার মধ্যে কোন স্কিলটা আছে, বুঝেন না? এইটুকু তো মাইন্ডটা আছে। যেমন আমি যদি ফ্রেন্ড স্পিকিং যদি বলি, আমার মধ্যে ভাই কমিউনিকেশন স্কিলটা খুব স্ট্রং আছে। কেন বলি?
তখন হচ্ছে কি মানে একটা পড়া নির্ভর নিয়ম, বাপ মা বলছে পড়ার লেখা পড়তে হবে, যাইতে বই নিয়ে গেছি, কোনো স্যারদের ফাঁকি দিছি, পরিবারের ফাঁকি দিছি, এইভাবে কোনো মতো মানে যারা কোনো থিওরিক্যাল মোটামুটি কি একটা ধারণা আছে। আর এখন যেটা আমরা আসছি সেটা হলো এমন একটা জিনিস, আপনি নিজের কোথায় নিয়ে যাইতে চান এটা নিজের দায়িত্ব জ্ঞান থেকে কিন্তু এখানে আসে, ঠিক কিনা বলেন? এটা কিন্তু আমার নিজের দায়িত্ব জ্ঞান থেকে। আর এমন একটা জিনিস, আপনি আপনাকে কোথায় নিয়ে যাবেন সেটাই জায়গায়। এখানে তো আপনি অলসতামি করেন, ওখানে একটা ভাই কিন্তু একটা কথা বলছে যে আমরা বাংলাদেশের দক্ষ জনগোষ্ঠী না হওয়ার কারণে আমরা বাঙালির কিন্তু পর্যাপ্ত পরিমাণ কাজ করে পারি না। বাঙালির পর্যাপ্ত পরিমাণ কাজ করতে পরের হুকুম, পরের অর্ডারে কিন্তু স্যালারি সবচেয়ে আমাদের কম। মানে ওই বিষয়ে আমার বাংলাদেশ থেকে সকল লোক মিডল ইস্টে বেশি যায় সচরাচর, Dubai, Qatar, Oman, Saudi, Malaysia এসব যায়। তো আমাদের ব্যর্থতা হইল আমরা যাই কাজও করি, কিন্তু প্রাথমিক যে আমাদের প্রস্তুতি নেই সেটা আমরা নিয়ে যেতে পারি না। কেন পারি না? তারপর এটা যদি না বুঝি কি করবো আমি? অ্যাক্সিডেন্ট বা জনগণের প্রস্তুতি। ঠিক তদ্রূপ আমরা এই পেশাটা শিখতে আমাদের এখন প্রত্যেকটা মানুষের বাঁচার জন্য কি ভাই, বাঁচার জন্য কি অর্থ চাই, বাঁচার জন্য প্রতিদিন নিয়মিত অর্থ উপার্জন আমাকেই করতে হবে, সেটা কোনো না কোনোভাবে। যারা আমাদের ব্যবসা করার মধ্যে অ্যাবিলিটি নাই, ব্যবসা করার মতো সোর্স নাই, কি করার মানে অন্য কোথাও আর্ন করার মতো সোর্স নাই, তার কর্ম করতে হবে। কর্মটা তখন যে যত ভালো করে তার প্রফিট সে তত ভালো পাবে।
সে প্রফিটটা তত ভালো হবে। আর একটু কথা বলি, ম্যাম যে কথা বলছে যে প্লাম্বিংটা, প্লাম্বিং হইল সহজ ভাষায় একদম সংক্ষিপ্ত আকারে আমরা জীবনযাত্রার মান সুন্দরভাবে পরিচালনা করার জন্য সকল বায়ু সিস্টেমগুলিকে মানে বৈজ্ঞানিক পদ্ধতিতে ব্যবহার এবং সুরক্ষা যেভাবে করতে পারি। যেমন ধরুন আমি ভাত খাইছি, ভাত খাই ওইটা আমি হাত মানে ফলে এখানে ধুতে পারবো, এটাও কিন্তু ধোয়া। আর আমরা যদি সুন্দর মতো আমার খাবার টেবিলের উপরে বেশি থাকে, বেশি থাকলে সেখানে আমার কথা আমি দিলাম, আমার পরিবেশ রক্ষা হলো, পানি অপচয় কম হলো, আমি নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলাম। জাস্ট এইভাবে প্রত্যেকটা সেকশন, প্লাম্বিং এমন একটা সেকশন, এমন একটা ডিপার্টমেন্ট বা অনারেবল একটা ডিপার্টমেন্ট, যদি আলহামদুলিল্লাহ আপনি কাজটা সুন্দরভাবে মানে আমাদের জ্ঞান দ্বারা, এবং এখানে যে একটা জিনিস দেখলাম, আরো একটা জিনিস বলি, আমি মাঝখান থেকে দেখলাম, যেহেতু আমি টিচার না, ওইটা সুন্দর বলতে পারতেছি না। বাংলাদেশের মধ্যে অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান মানে ট্রেনিং সেন্টার আছে, এর মধ্যে বিকেটিটি সেন্টারটা হলো সেন্টার। একটা ডাক্তার যদি ঢাকা মেডিকেল কলেজ থেকে যদি পাশ করে একজন ডাক্তার হয়, আর একজন সিঙ্গাপুর থেকে পাশ করে আসে, আপনি কাকে দেখাবেন? যখন রুগী আপনি ধরুন দিচ্ছেন, কাকে দেখাবেন? অবশ্যই সিঙ্গাপুরের ডাক্তার সিঙ্গাপুর থেকে আসছে, অবশ্যই ভালো নেই। সেম যতগুলো ট্রেনিং সেন্টার আছে, এই বিকেটি সেন্টারটা প্রাণকেন্দ্র। আমার বাড়ি কিন্তু সুদূর কুয়াকাটা, আমি কিন্তু চাকরি করি এখন বর্তমানে চাকরি করি, রাত প্রতিদিন কন্টিনিউ নাইট ডিউটি করি, নাইট ডিউটি করে 8টায় আমার ডিউটি শেষ হয়, এরপর আমি ক্লাস এখন করি। তাহলে আমার ওজন কতটুকু করবে? আমার নাইট ডিউটি এবং এরকম সিস্টেম সুপারভাইজার কন্ট্রোল করে, আমি কিন্তু সুপারভাইজার করে যে মানে কেউ ঘুমায় কিনা, এত সেফটি মেনটেন করে নিজের কর্ম ঠিক রেখে চলাফেরা ঠিক রেখে তারপর কাজটা শিখতে, তাহলে আমার জন্য বুঝতে পারেন এই কাজটা কতটুকু প্রয়োজন, কতটুকু প্রয়োজন। আপনাদের তো বাংলাদেশে প্রায় 35,000 প্লাস স্যালারি দেয় আপনাদের দোয়াই, কিন্তু এটা তো আমার জন্য যথেষ্ট না। আমি আমার যদি এটা আল্লাহ উপস্থিত করতে পারি এখন ম্যাম আল্লাহ যতটুকু আলহামদুলিল্লাহ, আসলে কারো প্রতি কারো সহানুভূতি কারো বেশি আল্লাহর রসিক রহমত ছাড়া হয় না। আমি প্রথম মিটিংয়ে আসি, জানি না কেন ম্যাম আমাকে এইভাবে ডাইকে নিচ্ছে, তার কাছে বলছি ম্যাম এইভাবে সমস্যা আমার, আমি তো এইভাবে কাজটা শিখতে চাই, কিন্তু আমি তো কাজ জানি, কিন্তু আমার তো সনদ নাই, আর সনদ ছাড়া আমি দুয়ের বেশি কোথাও বলে নেই। আপনি এমবিবিএস ডাক্তার, এটা আপনার মুখে বললে হবে না, আপনি ড্রাইভারের মুখে বললে হবে না, কিন্তু তোমার এটা একটা ডকুমেন্ট, আর ডকুমেন্ট এন তেন একটা দিলে হবে না, ডকুমেন্ট একটা মানে একটা প্রুভমেন্ট থাকতে হবে।
ভালো জায়গা থেকে নিতে হবে।
না, সেটা প্রুভমেন্ট এই আপনাদের বিকেপি সেন্টার থেকে যে আপনাদের সনদগুলো দেওয়া হয়, তাহলে কিন্তু তারা বহু বিষয় থেকে মানে অনলাইন লোক দেখতে পারে। এই সনদগুলো কিন্তু অনলাইন অনলাইন আদালত আপনাদের এটা দিলে আপনাদের যেমন আমরা বলি অস্ট্রেলিয়াতে গেলে আপনার প্রত্যেকটা স্কিলের অ্যাসেসমেন্ট হয়। এখানে কিন্তু বলছে অ্যাসেসমেন্ট হতো দক্ষতা যাচাই, জাস্ট এইভাবে আপনি ডকুমেন্টগুলো যাচাই করবেন এগুলো পিওর কিনা ফ্যাক্ট কিনা। সেক্ষেত্রে আপনার এই BKTTC সেন্টারে একটা সনদ আর আমরা অজপাড়া গায়ে একটা সনদ অনেক
মানে জেলা পর্যায়ের সনদের থেকে এটা গুরুত্ব অনেক বেশি।
অনেক ভ্যালু বেশি, এটা ছিল নোন একটা ইনস্টিটিউশন। যাই হোক, সর্বোপরি আমার সংক্ষিপ্ত ভাষায় সংক্ষিপ্ত কথায় মানে প্লাম্বিং হলো সুস্থ পরিবেশ নিয়ন্ত্রণের স্যানিটেশন ব্যবস্থা। সেটা আপনার মানে ঘুম থেকে ওঠা হয়তো শুরু করে একদম ঘুমানোর তখন আপনি আসবেন।
মনে রাখ।
যাই হোক, আমি হয়তো ভালোভাবে বলতে পারি না। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।
অনেক সুন্দর বলছেন।